আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আমরা হচ্ছে চারটি full colour H D C C camera monitor সহ আমরা নিয়ে আসলাম, যেটা হচ্ছে মাত্র তেরো হাজার আটশো পঞ্চাশ টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমরা ফুল কনফিগারেশনে কি কি দিচ্ছি সেটা হচ্ছে ফার্স্ট অফ অল আমরা শুরু করি। ফার্স্ট অফ অল দিচ্ছি জোভিশনের একটা ফোর ফোর ডিভিআর, যেটাতে আপনি হচ্ছে চারটা camera ইউজ করতে পারবেন এবং কি সেটা হচ্ছে এইচডি সাপোর্টেড একটি ডিভিআর। সাথে হচ্ছে আপনার জোভিশনের ফুল কালার চারটি camera, যেটা হচ্ছে আপনার রাত্রেও কালার দেখতে পারবেন। অনেক সময় দেখেন যে আপনাদের যে বাসায় যে সিসি ক্যামেরা লাগানো আছে বা আশেপাশে যে সিসি ক্যামেরা লাগানো আছে সেগুলো দেখবেন যে রাত্রে সাদা কালো আসে, সেটা হচ্ছে নাইট ভিশন। এটা কিন্তু রাত্রে ফুললি কালার আপনি দেখতে পারবেন, রাত্রে ফুল কালার কে প্রোভাইড করতে পারে। তো এটা হচ্ছে আপডেট একটি মডেল, যেটা দেখতেই পাচ্ছেন যে ফুললি কালার নেক্সট একটি camera. তো এই মুহূর্তে আমরা চারটি camera দিচ্ছি ফুল কালার, সাথে হচ্ছে আমরা মনিটর দিচ্ছি। মনিটর হচ্ছে সনিক সতেরো ইঞ্চি মনিটর, যেটা হচ্ছে এক বছর ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। আমরা হার্ড ডিস্কে দিচ্ছি পাঁচশো জিবি এইচডিডি, যেটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন অনায়াসে পনেরো দিন পর্যন্ত একটা ব্যাকআপ পেয়ে যাবেন। তো সাথে হচ্ছে আপনার অ্যাডাপ্টার, ভিডিও বেলুন, চারটি করে অ্যাডাপ্টার, চারটি করে ভিডিও বেলুন দিচ্ছি। এই হচ্ছে আমাদের ফুললি একটি প্যাকেজ। এই প্যাকেজ গুলো হচ্ছে আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইসে মাত্র তেরো হাজার আটশো পঞ্চাশ টাকায়। অবশ্যই যদি আপনার বাসায় বা অফিসে বা আপনার দোকানে এই মুহূর্তে চিন্তা করতেছেন যে একটা সিসি ক্যামেরা সেট আপ লাগাবেন, অবশ্যই আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আমাদের পারচেস করার জন্য অবশ্যই আমাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনারা চাইলে অর্ডার করে নিতে পারেন। আপনারা আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটা চলো নদী বাংলাদেশ এন্টারপ্রাইজ, নতুন বাজার দেশ এন্টারপ্রাইজ ময়মনসিংহ পেয়ে যাবেন। চলে আসুন আমাদের শপে। আমাদের কিন্তু সারা দেশে কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি, আপনারা চাইলে আপনারা আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসও নিতে পারেন। যদি আপনার বেশি প্রয়োজন হয়, যদি আপনার চারটি থেকে আটটি camera বা ছয়টি camera বা আপনার যদি চারের অধিক ক্যামেরার সেট আপ প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন এবং আমরা সার্ভিসও দিয়ে থাকি। যে কোনো সময় আমাদের কাছ থেকে সার্ভিসও পেয়ে যাবেন। ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।